আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি একটা POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে এয়ারলাইন্সের টিকিট কাউন্টারের জন্য। এয়ারলাইন্স টিকিট কাউন্টারের জন্য আমাদের এই POS সফটওয়্যারটি কেন ব্যবহার করবেন সেটা যদি বলি, টিকিট বিক্রি, কাস্টমার তথ্য সংরক্ষণ, পেমেন্ট ম্যানেজমেন্ট এবং রিপোর্ট জেনারেট বা রিপোর্ট ম্যানেজমেন্টের মাধ্যমে টিকিট কাউন্টার সম্পূর্ণ ডিজিটাল স্মার্ট করে তোলে। এতে কাজের যে গতিটা বাড়বে সেটা হচ্ছে অনেক নির্ভুল হবে এবং কাস্টমাররাও সার্ভিস পেয়ে খুব সন্তুষ্ট থাকবে এবং ব্যবসায়িকভাবে অনেক সময় মুনাফাটা যেটা সেটার পরিমাণটাও বেড়ে যাবে এবং নির্ভুলতাটা কমে যাবে। এবং টিকিটের যে বুকিং বিষয়টা থাকে, দেশের যেসব আন্তর্জাতিক বা দেশের যেসব প্ল্যাটফর্মগুলো আছে বুকিং এর, সেক্ষেত্রে দেশীয় যেই বিষয়গুলো থাকে সেটা হচ্ছে এখান থেকে ম্যানেজ করা যাবে। কাস্টমারের যে বিষয়গুলো থাকে, কাস্টমারের যেই ইনফরমেশন বা কাস্টমারের যে হিস্ট্রি এখানে রেকর্ড থাকে, এখান থেকে আপনি সহজে কাস্টমারকে ট্র্যাক করার বিষয়টা করতে পারেন। পেমেন্টের যে সিস্টেমটা থাকে পেমেন্টটা আপনি নিতে পারেন সহজেই বা ইনভয়েস জেনারেট করে রিপোর্টিংটা এখানে দৈনিক, মাসিক, সাপ্তাহিক সব রকমই পারেন। এবং এখানে যে রুটের বিষয়টা থাকে সেটাও এখানে মুনাফা অর্জনের ক্ষেত্রে কমিশন রিপোর্টটা থাকে। তারপরে স্টাফের বিষয়টা থাকে, কাউন্টারের এই কমিশন ট্র্যাকিং সিস্টেম, কাজের যে কার্যকারিতা রিপোর্ট, এসব সব রকমই এখানে পাওয়া যায়। এবং এখানে অতিরিক্ত যেটা পাচ্ছেন, মাল্টি ব্রাঞ্চ সিস্টেম হওয়ার কারণে এখানে আমার অনেকগুলা ব্রাঞ্চ একসাথে ম্যানেজ করতে পারবেন। এখানে যদি আমি বলি, একটা পজ দিয়ে আপনি অনেকগুলা মাল্টি ব্রাঞ্চ সিস্টেম এখান থেকে ম্যানেজ করা পসিবল এবং খুব সহজ। টোটাল সেলটা এখন যদি ড্যাশবোর্ডের কথা বলি তাহলে টোটাল সেলটা এখানে পাচ্ছেন, net, invoice due, total sale return, total purchase, purchase due, total purchase return এবং এক্সপেন্সটা এখানে পাচ্ছেন। এবং এখানে গ্রাফিক্যালি চার্ট 30 দিনের যে সেল হয়েছে সেটা, কারেন্ট ফিনান্সিয়াল এরিয়া যে কারেন্ট যে ফিনান্সিয়াল বছরটা চাচ্ছে সেটার প্রত্যেক মাস ওয়াইজ যেটা আছে এখানে। তারপর সেলস পেমেন্ট ডিউটা এখান থেকে ম্যানেজ হবে এবং এখান থেকে সেই এখানে মাল্টি ব্রাঞ্চ সিস্টেমটাও এখান থেকে দেখতে পারবেন এবং কোন ব্রাঞ্চের যে আপনি পারচেস পেমেন্ট ডিউ আছে সেটাও কত আছে সেটা দেখতে পারবেন। এবং প্রোডাক্ট স্টক হিস্টোরি বা স্টক অ্যালার্ট হিস্টোরি, কোন ব্রাঞ্চে কতগুলো, এই যে দেখতে পাচ্ছেন যেটা অ্যালার্টের হয়ে গেছে, মানে যত পিস আমরা দিয়েছিলাম কোয়ান্টিটি তার নিচে চলে এসেছে, সেটা সেহেতু আপনি সহজে আবার এটা যে নিয়ে আসতে হবে এটা আপনি একটা সিগন্যাল পেয়ে যাচ্ছেন। এবং টোটাল যে সেল অর্ডারটা এখান থেকে আপনি ব্রাঞ্চ ওয়াইজ পেয়ে যাচ্ছেন এবং এখান থেকে আবার টোটাল পেন্ডিং শিপমেন্টটা এখান থেকে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পুরা সফটওয়্যারটার যেই বিষয় ড্যাশবোর্ড সেটা আমরা বললাম। এরপর যদি আমরা ইউজার ম্যানেজমেন্টে যাই, ইউজার ম্যানেজমেন্টে ইউজার্সটা এখান থেকে ম্যানেজ করতে পারবো, রোলটা এখান থেকে ম্যানেজ করতে পারবো। যেরকম ইউজার অনেকগুলো হইতে পারে, সেই ইউজারগুলো এবং ইউজারের রোল থাকতে পারে, যেরকম সেলসম্যান, অ্যাডমিন, তারপর হচ্ছে ম্যানেজার, এরকম অনেক রোল হইতে পারে, সেগুলো এখানে থাকবে। সেলস কমিশন এজেন্ট, আমাদের এখানে সেল করার ক্ষেত্রে অনেকে কমিশনে সেলস করতে পারে, সেটা এখান থেকে ম্যানেজ হবে। এবং তার কমিশনটা যদি আপনি এখানে কাউন্টিং করে দেন, দেওয়ার পরে যদি অ্যাড করে দেন তাহলে তার কত টাকা সেল হলো এবং কমিশন কত পেলো সেটা সহজেই বেরিয়ে আসবে। এরপর যদি আমরা কন্টাক্টে যাই, কন্টাক্টের ক্ষেত্রে যদি বলি সাপ্লায়ারটা এখান থেকে ম্যানেজ হবে, কাস্টমারটা এখান থেকে ম্যানেজ হবে, কাস্টমার গ্রুপটা এখান থেকে ম্যানেজ হবে। ইম্পোর্ট কন্টাক্ট হবে এখান থেকে ডাউনলোড করবো, টেমপ্লেটটা ডাউনলোড করে এই ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবো, এন্ট্রি করার পরে ওটা আবার এখানে আপলোড করে দিলে বাল্ক আকারে অনেকগুলো ডাটা আপনার এখানে কন্টাক্টে ইম্পোর্ট হয়ে যাবে বা আপলোড হয়ে যাবে। কাস্টমার গ্রুপের এখানে আমি যদি একটু আপনাদের ডিটেলসে বলি, ধরেন আপনার অনেকগুলো কাস্টমার আছে, এখন সব কাস্টমার তো আর আপনি অফার দিবেন না বা সবাই তো আপনার কাছ থেকে নিয়মিত না। যারা আপনার কাছে নিয়মিত যাওয়া আসা করতেছে বা আপনার থেকে এয়ার টিকিট নিতে বা সবকিছু করতেছে, তাদেরকে আপনি একটা অফার দিতে পারেন। কারণ সেটা ইন্ডিভিজুয়ালি একজন একজন করে পাঠাইতে গেলে অনেক সময় সাপেক্ষ এবং ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই জন্য আপনি যতজন মানুষ আপনি এই অফারের আওতায় আনবেন তাদেরকে আপনি একটা গ্রুপ করবেন। গ্রুপ ক্রিয়েট করে ওই গ্রুপের আন্ডারে যদি আপনি দিয়ে দেন তাহলেই ওই গ্রুপটা যখন আপনি জেনারেট করে দিচ্ছেন, গ্রুপটা জেনারেট করে দেওয়ার পরই আপনার পুরা যে কন্ট্যাক্টের বিষয়টা ওখানে একটা অফার দিবেন, সেটা সবাই পেয়ে যাবে। তারপরে অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড করবো এবং লিস্ট প্রোডাক্টে সেটা লিস্ট আকারে শো হবে। এবং এখানে প্রাইস আপডেটের একটা ইস্যু থাকে, ধরেন আপনার অনেকগুলো প্রাইস চেঞ্জ হয়েছে, সেটা আপডেট করবেন। এখন আপডেট কেমনি করবেন সেটা যদি প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি করতে যায় অনেক বিষয় সময় এটা নির্ভুল হবে না এবং সেখানে হচ্ছে আপনার সময় সাপেক্ষ। এই জন্য আমাদের এখান থেকে আপনারা যদি এই যে ডাউনলোড করতে পারেন, এক্সেলটা ডাউনলোড করে আপডেট প্রাইসগুলো চেঞ্জ করবেন, করার পরে ওই প্রাইস চেঞ্জ করার পরে এক্সেলটা আবার এখানে আপডেট প্রাইসে আপডেট করে দিবেন, তাহলে অটোমেটিকলি এখানে আপলোড হয়ে যাবে। এরপর যদি প্রায় প্রিন্ট লেভেলে যায়, এখানে লেবেলগুলো প্রিন্ট করা যাবে বা বারকোড এটা সিস্টেম থাকে সেটা এখান থেকে প্রিন্ট করা যাবে বা প্রিন্ট করতে হবে। ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ হবে, ভেরিয়েশনের যত ইস্যু থাকে এখান থেকে ম্যানেজ করা যাবে। ইম্পোর্ট প্রোডাক্ট এখানে হচ্ছে ডাউনলোড করতে হবে টেমপ্লেট করে, এই ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এখানে ইম্পোর্ট করতে হবে। করার পরে ওই ডাটা বা ওই ইম্পোর্ট যে এক্সেলটা সেটা এখানে আপলোড করে দিলেই ইম্পোর্ট আকারে বাল্ক আকারে অনেকগুলো ডাটা একবারে আপলোড হয়ে যাবে প্রোডাক্টগুলো। তারপরে ইম্পোর্ট ওপেনিং স্টকটাও সেম ভাবে আপলোড করা যাবে। তারপরে সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ইউনিটটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরির যত ইস্যু থাকে এখান থেকে অ্যাড করা বা ম্যানেজ করা সবকিছু করা যাবে। ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ করা যাবে। পারচেসে যদি বলি, পারচেস থেকে পারচেস গুলো অ্যাড করবো এবং লিস্ট পারচেসে লিস্ট আকারে শো হবে। এবং লিস্ট পারচেস রিটার্ন, আমার এখানে যে লিস্ট আছে পারচেসের, এখান থেকে যে পারচেস গুলো রিটার্ন করব সেটা লিস্ট পারচেস রিটার্নে শো হবে। এরপরে যদি আমরা বলি সেলটা এখান থেকে ম্যানেজ করতে পারবো, অ্যাড সেল থেকে সেলগুলো অ্যাড করব, অল সেলে সেটা লিস্ট আকারে সব সেল শো হবে এবং পজ থেকে যেগুলো সেল করব সেটা লিস্ট পজে যে শো হবে। অ্যাড ড্রাফট থেকে ড্রাফটে যেগুলো অ্যাড করব সেটা লিস্ট ড্রাফটে যে শো হবে। অ্যাড কোটেশন থেকে কোটেশন গুলো যে অ্যাড করব সেই কোটেশনগুলো লিস্ট কোটেশনে যে শো হবে। এবং লিস্ট সেল রিটার্নটা এখান থেকে ম্যানেজ হবে, কারণ আমি যদি বলি এখান থেকে আমরা সেল থেকে যেগুলো সেল রিটার্নে রিটার্ন করব সেগুলো লিস্ট সেল রিটার্নে শো হবে। শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্টটা এখান থেকে ম্যানেজ হবে এবং ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ হবে। ইম্পোর্ট সেলের ক্ষেত্রে এখান থেকে টেমপ্লেটটা ডাউনলোড করব, ডাউনলোড করার পর ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো আপডেট করব বা আপলোড করব। করার পরে ওই ফাইলটা এখানে আবার আপলোড করে দেবো, দিলে পারে ইম্পোর্ট সেলে আপনার এটা অ্যাড হয়ে যাবে, ইম্পোর্ট সেলে এটা চলে আসবে বা ইম্পোর্ট সেলে অ্যাড হয়ে। স্টক ট্রান্সফারের ক্ষেত্রে অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড হবে এবং লিস্ট স্টক ট্রান্সফার থেকে লিস্ট আকারে শো। স্টক অ্যাডজাস্টমেন্ট, আমি যদি স্টক ট্রান্সফারের বিষয়টা বলি, এখানে স্টক ট্রান্সফারটা কেন প্রয়োজন সেটা হচ্ছে আমার স্টক ট্রান্সফারটা এই জন্যই প্রয়োজন যে আমার যেহেতু এখানে multi branch system হওয়ার কারণে আমার এখান থেকে এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে আপনার স্টক ট্রান্সফার করতে হইতে পারে। এক ব্রাঞ্চে একটা প্রোডাক্ট খুব সেল হচ্ছে, অন্য প্রোডাক্টে সেটা অনেকগুলো স্টক রয়ে গেছে, তখন আমরা এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে পাঠাইতে পারি। সেটা ম্যানেজ করা বা ডিটেলসে সবকিছু ইয়ে করা, সেটাই হচ্ছে স্টক ট্রান্সফারের কাজ। এখন স্টকে অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড হবে, লিস্ট স্টক ট্রান্সফার থেকে লিস্ট আকারে শো হবে। স্টক অ্যাডজাস্টমেন্ট, স্টক অ্যাডজাস্টমেন্টটা হচ্ছে অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড হবে এবং লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স, অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্স অ্যাডগুলো অ্যাড হবে এবং লিস্ট এক্সপেন্স থেকে সেটা লিস্ট আকারে শো হবে এবং এক্সপেন্স ক্যাটাগরিগুলো এখান থেকে ক্যাটাগরিগুলো ম্যানেজ করা যাবে। রিপোর্টে যদি যাই, পুরো সফটওয়্যারের যে কাজটা আছে, পুরো সফটওয়্যারের কাজের ভিতরে রিপোর্ট জেনারেট হবে। রিপোর্টের ক্ষেত্রে আমরা যদি বলি, এখানে আমি রিপোর্টগুলো এক্সেলে পাচ্ছি, পিডিএফ এ পাচ্ছি এবং প্রিন্ট করতে পারছি এবং ডেট ডেট আমার যে ডেট থেকে যে ডেটে প্রয়োজন সেই ডেট থেকে সেই ডেটে আমি এখানে নিতে পারছি বা ম্যানেজ করতে পারছি। এখন কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্ট এখানে পাচ্ছি, purchase and sale report, tax report, supply and customer report, customer group report, stock report, stock adjustment report, trending product report, product item report, তারপরে product purchase report, product sales report, purchase payment report, sales payment report, expense report, register report এবং সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্ট। এই প্রত্যেকটা রিপোর্ট যে কোনো ডেট টু ডেট আমার যতটুকু লাগবে সেটা পাচ্ছি। পাশাপাশি যে কোনো ভাবে পিডিএফ এবং এক্সেলটা ডাউনলোড করতে পারছি এবং প্রিন্টটা এখান থেকে প্রিন্ট করতে পারছি। প্রিন্টের যে ইস্যুগুলো থাকে সেগুলো প্রিন্ট করে হার্ড কপি রাখতে পারছি। অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা এমন একটা জিনিস, এই পুরো সফটওয়্যারটার উপরে আমরা একটা সিসি ক্যামেরা, কোন ইউজার কখন ঢুকতেছে এখানে এবং কোন ইউজার এখান থেকে কখন বের হচ্ছে, পুরোটা সিসি ক্যামেরার মতো এখানে ফলো করবে, রেকর্ড রাখবে এবং কোন ইউজার কোন কাজটা করতেছে, কোন অ্যাক্টিভিটি পালন করতেছে সেটা সবই রেকর্ড থাকবে। এটা হচ্ছে অ্যাক্টিভিটি লগের কাজ। এবং আপনি হচ্ছে নোটিফিকেশন টেমপ্লেটে যদি যান, নোটিফিকেশন টেমপ্লেটটা হচ্ছে আমরা অনেক সময় কাস্টমারকে তারপরে সাপ্লায়ারকে মেসেজ দিই, অনেক সময় অনেক কারণে মেসেজ দিতে হয়, সেই মেসেজগুলো এখান থেকে আমরা পেয়ে যাব। এই মেসেজটা এখান থেকে টেমপ্লেট আকারে দেওয়া আছে, এখান থেকে নিয়ে আমরা ক্লায়েন্টকে বা সাপ্লায়ারকে আমরা পাঠাইতে পারবো। এরপর যদি আমরা সেটিংসে যাই, সেটিংস এর ক্ষেত্রে বিজনেস সেটিংস, এই পুরো সফটওয়্যারটার বিজনেস রিলেটেড যত সেটিংস আছে সব এখান থেকে ম্যানেজ হবে এবং এখান থেকে যেভাবে সেট করে দিবেন সেইভাবে বিজনেসটা সেটিংস হবে। তারপরে বিজনেস লোকেশন, এই পুরো সফটওয়্যারটার বিজনেস লোকেশন, যেহেতু এটা মাল্টি লোকেশন সিস্টেম, মাল্টি ব্রাঞ্চের সিস্টেম, সেহেতু মাল্টি লোকেশন হবে, সেই লোকেশনগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। ইনভয়েসটা এখান থেকে যেভাবে সেট করে দিব সেইভাবে পুরো সফটওয়্যারের উপরে ইনভয়েসটা জেনারেট হবে বা এই পুরো সফটওয়্যারের পরে ইনভয়েসটা সেইভাবে প্রিন্ট হবে। বারকোডটাও এখান থেকে যেভাবে সেট করে দেবো বারকোডটা সেভাবে প্রিন্ট হবে। রিসিপ্ট প্রিন্টারটা এখান থেকে প্রিন্টারটা কনফিগারেশন করা যাবে। ট্যাক্স রেটটা, ট্যাক্সের যে ইস্যুগুলো থাকে সেই ট্যাক্স রেটের ট্যাক্সের বিষয়গুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। এখান থেকে যেভাবে সেট হবে সেভাবে ট্যাক্সটা চলবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে নেবেন। প্যাকেজ সাবস্ক্রিপশন নেওয়ার জন্য Xproy IT থেকে নেওয়ার জন্য আপনি যোগাযোগ করতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিও ডিসক্রিপশনে যোগাযোগ করতে পারেন। আমি আমার পুরো POS সফটওয়্যারটা একটা ওভারভিউ দিলাম। পুরো সফটওয়্যারটার অপারেশন কিছুই করি নাই। অপারেশন করা সহ আমাদের ভিডিও প্লেলিস্ট করা আছে আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Xproy IT। Xproy আইটিতে যদি আপনারা যান তাহলে দেখবেন প্লেলিস্টে সব পুরো ভিডিও সবকিছু আলোচনা করা আছে। আমরা যদি আমাদের প্লেলিস্টটা দেখাতে চাই বা ইউটিউব চ্যানেলটা দেখাতে চাই, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের Xproy আইটির যে ইউটিউব চ্যানেলটা সেটা দেখতে পাচ্ছেন এবং এখান থেকে প্লেলিস্টে গেলে পারে দেখবেন এখানে একটা 12টা ভিডিও সহ একটা প্লেলিস্ট আছে, যেটা হচ্ছে POS সফটওয়্যার নামে প্লেলিস্ট। এখানে আপনি দেখলে পুরো সফটওয়্যারটার প্রত্যেকটা মডিউল সুন্দর করে এখানে বোঝানো আছে, ওখান থেকে আপনি দেখে নিতে পারেন। আশা করি আমাদের এই POS সফটওয়্যার সম্বন্ধে সকলের একটা ধারণা পেয়েছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।